আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি আমার ফেসবুক এবং RA Rashid Unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যারা আওয়ামী লীগ সমর্থক রয়েছেন তারা জানেন যে আগামী 17 মে বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। তাই ওই স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আপনার স্ক্রিনে যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকে এই ভিডিওতে শেয়ার করবে কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে এই পোস্টার ডিজাইনটি মেক করবেন। তো বন্ধুরা, আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে pixellab। অ্যাপ্লিকেশনটি প্রয়োজন আপনার প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে pixellab লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি pixellab প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো PLP file. আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে পাসওয়ার্ড সাথে PLP ফাইলটি সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার PLP ফাইলটি pixellab অ্যাপ্লিকেশন দিয়ে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم।
তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনার এই পোস্টার ডিজাইনটি তৈরি করতে হলে আপনারা যে প্লে স্টোর থেকে pixellab অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন এখান থেকে সেই pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচ থেকে 3 নম্বর অপশন ফোন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস PLP ফাইলটি ডাউনলোড করছেন এখান থেকে সেই PLP ফাইলটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন এডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ব্যাকে ক্লিক করার পর আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এটা হলো লেয়ার আইকন। লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন। ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তো বন্ধুরা, আনলক করার জন্য এখান থেকে একটা তালা আইকন দেখতে পাবেন, এখানে তালা আইকনের উপরে ক্লিক করে দিলে ছবিটা আনলক হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখানে ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে লোগো আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে নিয়োগ করবেন তার জন্য যদি আপনি আমার ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি PLP কীভাবে ছবির ব্যাকগ্রাউন্ড নিয়োগ করেন সেটা একটা ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড নিয়োগ করা ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে টিকমার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিকমার্কে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন টিকমার্কে ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আইকনগুলোর উপর ক্লিক করে আপনি ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন।
তারপর এখান থেকে নিচে আপনি টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি ছবিটাকে ছোটো বড় করে একবার সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি ছোট বড় করে সুন্দরভাবে ছবিটাকে একভাবে বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আপনি এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে যে নামটা রয়েছে সৌজন্যের নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করবেন প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে আপনি নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই যেখানে নামটা দেখতে পাচ্ছেন এই নামটা উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে কোনো আপনি ওকে আইকন পেয়ে যাবেন, এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে ক্লিক করার পর আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে একবার বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে আবার নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটা টেক্সটকে পরিবর্তন করে নিতে পারেন। এই টেক্সটগুলো পরিবর্তন করার জন্য যে নামটা যেভাবে পরিবর্তন করছি আনলক করে এভাবে পরিবর্তন করে নেবেন। তো বন্ধুরা এখন আপনারা এই পোস্টার ডিজাইনটি সেভ করে জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে 3 নাম্বার সেভ এজ ইমেজ দেখতে পাচ্ছেন, এখানে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে একটা সাইজ দেখতে পাবেন। আপনি যদি পোস্টার ডিজাইনটি এই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গাড়িতে একবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো পোস্টার ডিজাইনটি আপনাদের গাড়িতে সেভ হতে 2-3 মিনিট পর্যন্ত সময় নেবে, ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন, আমরা এটা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো, সেহেতু আমরা এখান থেকে অ্যারো আইকন পেয়ে যাবো, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে দিব। তারপর নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে অল্প কিছুক্ষণ লোড দেবে। লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আর আপনি যদি পোস্টার ডিজাইনটা ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে একবার ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তবে ওই পোস্টার ডিজাইনটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আর আপনি যদি পোস্টার ডিজাইনটা ওই সাইজ অনুযায়ী সেভ করতেন তাহলে আরও এইচডি কোয়ালিটিতে সেভ হতো।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।